সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জুন দুই হাজার পঁচিশ এই বছর আপনারা যারা যারা অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন, সেই পরীক্ষার আগে আপনাদের প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে এবং পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য একটি অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে পাবলিশড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ফর্ম ফিল আপের notice, exam form fill up সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে করতে হবে। এক্সাম ফর্ম ফিল আপের পরে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং সেই যে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু আপনাদের এমসিকিউ মেথডে হবে এবং অনলাইন মোডে হবে এবং তারপরে আপনাদের যে লিখিত পরীক্ষা হবে সেটা কিন্তু এই যে ট্র্যাডিশনাল পেন পেপার মোড অর্থাৎ অফলাইনভাবে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যে অ্যাসাইনমেন্ট হবে, আপনাদের যে লিখিত পরীক্ষা হবে, তার আগে আপনাদের প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? আগামী নয় নয় দুই হাজার পঁচিশ দুপুর দুটো থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং সেই যে সময় আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন আগামী পনেরো নয় দুই হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। ফর্ম ফিল আপের জন্য সুপ্রিয় ছাত্রছাত্রী দুটো পোর্টাল ইউনিভার্সিটি থেকে আপনাদের দেওয়া হয়েছে, W W W dot N S O U C E B D P dot com. এছাড়াও আরও একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে W W W dot W B N S O U dot A C dot in. সুপ্রিয় ছাত্রছাত্রী, ফর্ম ফিল আপ কীভাবে করবেন, ফর্ম ফিল আপ করতে গেলে আপনাদের কাদের কত টাকা লাগবে, এই সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই চ্যানেল থেকে আপনাদের সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। এবং আরও একবার আপনাদের বলছি সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেওয়ার জন্য এই যে এক্সাম ফর্ম ফিল আপ, এটা আপনাদের প্রত্যেককে করতে হবে। এক্সাম ফর্ম ফিল আপ যদি আপনারা কেউ না করেন সেক্ষেত্রে আপনারা অ্যাসাইনমেন্ট দিতে পারবেন না এবং অ্যাসাইনমেন্ট না ক্লিয়ার থাকলে আপনারা কিন্তু সেই পেপারের লিখিত পরীক্ষাও দিতে পারবেন না। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যে এই বছরের অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা, তার আগে যে পরীক্ষার ফর্ম ফিল আপ সেটা শুরু হচ্ছে আগামী নয় নয় দুই হাজার পঁচিশ দুপুর দুটো থেকে এবং চলবে পনেরো নয় দুই হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত।